পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সিরাজনগর দরবার শরীফের আয়োজনে জশনে জুলুস অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছরের মতো এই বছরও আঞ্জুমানে সালেকিন বাংলাদেশ ও আহলে সুন্নাত ওয়াল জামায়াতের উদ্যোগে এই জশনে জুলুস বের করা হয়। এই জুলুসের প্রধান অতিথি ছিলেন আল্লামা সাহেব কিবলা সিরাজনগরী। সাহেবজাদা মুফতি শেখ সিব্বির আহমেদের নেতৃত্বে জশনে জুলুসটি সিরাজনগর দরবার থেকে শুরু হয়ে শ্রীমঙ্গল শহর প্রদক্ষিণ করে শ্রীমঙ্গল জেলা পরিষদ অডিটোরিয়ামে মিলিত হয়। মিলাদ শেষে মোনাজাত পরিচালনা করেন আল্লামা সাহেব কিবলা সিরাজনগরী, যেখানে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এবং মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনা করা হয়। মোনাজাতে তিনি বিশ্বের মুসলমানদের শান্তি ও ঐক্যের জন্য দোয়া করেন।